ভগবান শ্রীকৃষ্ণ যদি আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হয়ে থাকেন, তাহলে আপনি নিজে আপনার শরীরের কিংবা যে ব্যক্তি ভগবানকে সেবা করছে তার মধ্যে কিছু অদ্ভুত চিহ্ন দেখতে পাবেন। যখন ভগবান শ্রীকৃষ্ণ ওনার ভক্তদের প্রতি খুশি হন, সাধারণত তখনই ভক্তদের মধ্যে এই চিহ্নগুলি দেখা যায়। অনেক মানুষ আছেন যারা চিহ্নগুলি নিজেদের মধ্যে লক্ষ্য করতে পারেন, আবার অনেকে হয়তো বুঝতেই পারেন না যে এগুলো কোনো দিব্য চিহ্ন বা ভগবান শ্রীকৃষ্ণ নিজেই তাকে কৃপা করে চিহ্নগুলি দিয়েছেন। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারবো এমন চিহ্নের কথা, যে চিহ্নগুলি যদি আপনি আপনার নিজের মধ্যে দেখতে পান বা অন্য কারো মধ্যে দেখতে পান, তাহলে বুঝবেন আপনার প্রতি বা সেই ব্যক্তির প্রতি ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন ও খুশি হয়েছেন এবং তার উপরে অশেষ কৃপা রয়েছে। অনেক দিন ধরে পুজো পাঠ, প্রার্থনা বা সাধনার ফলে যখন ভগবান তার ভক্তের প্রতি প্রসন্ন হন, তখনই তিনি তার ভক্তের মধ্যে এই চিহ্নগুলি দেখিয়ে বোঝানোর চেষ্টা করেন যে তার উপরে ভগবান প্রসন্ন হয়েছেন। এছাড়াও এই চিহ্নগুলি এটাও বোঝায় যে সেই ব্যক্তির জীবনে আধ্যাত্মিক উন্নতি হচ্ছে এবং তিনি কখনোই একজন সাধারণ মানুষ নন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথমে যে চিহ্নটি আপনাদের শরীরে দেখতে পাবেন সেটা হলো আপনার চোখের আকৃতির পরিবর্তন হয়ে যাবে। আপনি যদি কোনো সিদ্ধ পুরুষের চোখের দিকে তাকিয়ে দেখেন, তাহলে ওনার চোখের মধ্যে আপনি অদ্ভুত এক আকর্ষণ খুঁজে পাবেন। শাস্ত্রে এই ব্যাপারে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি ঈশ্বরের নাম জপ, ধ্যান ইত্যাদি করেন, তাহলে ধীরে ধীরে তার চোখের আকৃতির পরিবর্তন হয়ে যায় এবং চোখের মধ্যে এক অদ্ভুত সুন্দর আকর্ষণের সৃষ্টি হয়, যা দেখে প্রত্যেকটা মানুষ ওনার প্রতি মুগ্ধ হয়ে যায়। এরকম ব্যক্তির চোখের দিকে তাকালে মনের মধ্যে নিজে থেকেই একটা শ্রদ্ধাভাব জেগে ওঠে আর চোখের মধ্যে এক কোমল ভাব ফুটে ওঠে, যা সব সময় অন্য মানুষের মনে শান্তি প্রদান করে। যদি এরকমটা আপনার সাথেও হয়ে থাকে, তাহলে বুঝবেন যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার উপর অশেষ কৃপা করেছেন এবং আপনি আধ্যাত্মিক দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। দ্বিতীয় যে চিহ্নটি নিজের শরীরে দেখতে পাওয়া যায় সেটি হলো মুখমণ্ডলে একটা দিব্য ভাব ফুটে ওঠে।
এই ব্যাপারে শাস্ত্রে বলা হয়েছে যে যখন কোনো ব্যক্তি ভগবানের অত্যন্ত প্রিয় হন, অর্থাৎ যখন কোনো ব্যক্তির উপরে ভগবান অশেষ কৃপা করেন, তখন সেই ব্যক্তির রূপের মধ্যেও একটি পরিবর্তন লক্ষ্য করা যায়। কারণ আধ্যাত্মিক বলের কারণে তার মধ্যেও এই ধরনের পরিবর্তন আসা শুরু করে এবং তার মুখের মধ্যে দিব্যভাবের কারণে প্রত্যেকটা মানুষ তার মুখের দিকে তাকালে আকর্ষণ বোধ করে এবং মনে মনে শান্তি অনুভব করে। এছাড়াও সে নিজেও এই জিনিসগুলো খুব ভালোভাবে প্রত্যক্ষ করতে পারে যে তার মুখে একটি দিব্য ভাব ফুটে উঠেছে এবং এটা তার জন্য অত্যন্ত ভালো একটি চিহ্ন যা ঈশ্বর দ্বারা সে স্বয়ং নিজে পেয়েছে। তৃতীয় যে চিহ্নটি আসে সেটা হলো শরীরের চারপাশ থেকে বা শরীর থেকে সুন্দর গন্ধ আসা। এই জিনিসটি হয়তো আপনারা কখনো কখনো লক্ষ্য করে থাকবেন যে যখন কোনো বড় সাধু বা মহাপুরুষের কাছে যাওয়া হয় তখন তার দেহ থেকে এক দিব্য গন্ধ অনুভব করা যায়, যা আপনার মনকে একদম প্রসন্ন করে দেয়। শাস্ত্রে একথা বলা হয়েছে যে যখন ব্যক্তি ভগবানের কৃপা লাভ করে তার শরীর থেকে এক দিব্য গন্ধ বের হতে থাকে এবং এটাও বলা হয়েছে যে এরকম ব্যক্তির আশেপাশে অন্য যোনি থেকে আসা বিভিন্ন জৈব আত্মা ঘোরাফেরা করে এবং তাকে রক্ষা করে। আবার অনেক ক্ষেত্রে এই গন্ধ সেই ব্যক্তির দৈব শক্তির কারণে তার শরীর থেকেও বেরোনো শুরু করতে পারে এবং এই গন্ধটা তার চারপাশে থাকা প্রত্যেকটা মানুষই পেয়ে থাকেন। চতুর্থ যে চিহ্নটির কথা আমি বলবো সেটি আপনি নিজের শরীরে পাবেন না। এটি আপনি তখন পাবেন যখন আপনি কোনো পশু বা পাখির সামনে যাবেন। আপনি হয়তো এটা লক্ষ্য করে দেখেছেন যে অনেক সময় কোনো কুকুর যে হয়তো প্রচণ্ড হিংস্র এবং সবাই তাকে ভয় পায়, কিন্তু আপনি যখন তার সামনে যান সে একদম শান্ত হয়ে যায় এবং আপনার কাছে এসে আপনার আদর খাওয়ার চেষ্টা করে। আর এটা প্রায় সব প্রাণীর সাথেই হয়ে থাকে। যখন আপনি কোনো পশু পাখির কাছে যাবেন এবং সেই পশু বা পাখি নিজেই আপনার কাছে এসে আপনার আদর খেতে চাইবে, আপনার কাছে বা আপনার পাশে এসে শান্তভাবে বসে থাকবে। ভগবানের দিব্য শক্তির কারণে সেই পশু পাখিও আপনার কাছে এসে দিব্য শক্তি অনুভব করতে পারে এবং তারা যখনই আপনার কাছে আসবে অত্যন্ত আনন্দ বোধ করবে। পঞ্চম যে চিহ্নটি আপনি বুঝতে পারবেন সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একটি চিহ্ন, যে চিহ্ন হয়তো সবাই নাও পেতে পারে, আর সেটি হলো যখন আপনার প্রতি ভগবান প্রসন্ন হয়ে কৃপা করেন, তখন আপনি লক্ষ্য করবেন যে আপনার দুই ভুরুর যুগলের মাঝখানে যেখানে আজ্ঞাচক্র অবস্থিত, সেই জায়গাটা নিজে থেকেই চিনচিন করতে শুরু করবে। অর্থাৎ মনে হবে কেউ যেন আঙ্গুল দিয়ে হালকা করে আপনার দুই ভুরু যুগলের মাঝখানে চাপ দিচ্ছে। আর এই সংকেত দেয় যে আপনার আধ্যাত্মিক জীবন অত্যন্ত উন্নত হতে চলছে এবং স্বয়ং ভগবান আপনাকে সেই পথে যাওয়ার জন্য কৃপা করছেন। পঞ্চম যে শর্তটি হলো, সেটি হলো আপনি স্বপ্নে কোনো দেবদেবী বা নিজের ইষ্টদেবের দর্শন করলে তাহলে বুঝবেন এটি আপনার ঈশ্বরের দেওয়া অনেক বড় সংকেত। এরকম স্বপ্ন আপনাকে এটাই বোঝায় যে আপনার উপরে দৈব কৃপা আছে। তাই যে দেবদেবীকে স্বপ্ন দেখছেন সেই দেবদেবীর পূজা অবশ্যই করুন। সপ্তম সংকেতটি হলো জ্বালিয়ে রাখা প্রদীপের শিখা বেড়ে যাওয়া। অগ্নি হলো পঞ্চভূতের মধ্যে একটি। যেহেতু সবার মধ্যে প্রভু শিবের বাস, তাই অগ্নির মধ্যেও তিনি বিরাজমান। তাই যদি দেখেন যে আপনি পুজো করছেন এবং আপনার সামনে রাখা প্রদীপের শিখা হঠাৎ করে বেড়ে গেছে, তাহলে বুঝবেন যে এটা ঈশ্বরের দেওয়া একটি বড় সংকেত। এর অর্থ হলো যে আপনার পূজা ও ভক্তিতে ভগবান প্রসন্ন হয়েছেন। এরকম সময় মন ভরে ঈশ্বরের প্রার্থনা করুন। অষ্টম যে সংকেতটি হলো, সেটি হলো বাড়িতে আসা গরু। যদি কোনো গরু হঠাৎ করে আপনার বাড়িতে আসে বা বাড়ির উঠোনে এসে বসে জোরে জোরে ডাকা শুরু করে, তাহলে বুঝবেন আপনার ঘরে সুখ সমৃদ্ধি আসতে শুরু করেছে। ঈশ্বরের কৃপায় আপনার সকল আর্থিক সমস্যা মিটতে চলছে ও আপনার সকল সমস্যা দূর হতে চলছে। নবম যে সংকেতটি হলো, সেটি হলো ঈশ্বরের প্রসাদ খাওয়া। কখনো কখনো আমাদের ভগবানের প্রসাদ খেতে খুব ইচ্ছে করে, কিন্তু আপনি সেই কথা কারো কাছে বলেননি, কিন্তু হঠাৎ করে কেউ এসে আপনাকে ভগবানের প্রসাদ দিয়ে গেল। এরকম হলে বুঝবেন যে ভগবানের বিশেষ কৃপা দৃষ্টি আপনার উপর আছে। এছাড়াও পুজোর ফুল যদি মাটিতে পড়ে যায়, ভগবানের দেওয়া ফুল যদি আপনার সামনে এসে পড়ে, তখন আপনি বুঝবেন ভগবানের অশেষ কৃপা আপনার উপর রয়েছে।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।